আসসালামু আলাইকুম। আমি কিছু কমেন্ট পাইছিলাম ওয়ার্ক পারমিট চেক করা নিয়ে, তো আপনারা আমার ইনবক্সে অনেকে দিছেন। তো আমি একটা ওয়ার্ক পারমিট এখন হাতে নিতেছি এবং এটা কীভাবে চেক করতে হয় এ টু জেড বিষয়টা আপনাদেরকে আমি জানাবো। ওকে, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। পারমিট verification check করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোমে। তো এখান থেকে আমি চলে যাব সরাসরি গুগল ক্রোমে। এখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে এক্সপার্ট অনলাইন লিখে। তো আমি সার্চ বক্সে চলে যাব, এখানে লিখব এক্সপার্ট অনলাইন। তাহলে আমার সামনে ঠিক যে প্রথমের যেই হোম পেজটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে এক্সপার্ট অনলাইন এখানে ট্যাপ করে দিলাম। নিচে চলে আসবেন, এইখানে দেখেন তাহলে আপনি দুইটা অপশন পাবেন। প্রথম যে অপশনটা রয়েছে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন, এখানে একবার ট্যাপ করে দিবেন। যখন আপনি এখানে ট্যাপ করে দিবেন, এখানে দেখেন আপনার সামনে দুইটা অপশন চলে আসবে। একটা হচ্ছে ওয়ার্ক পারমিট নাম্বার, আরটা হচ্ছে নেম ওর পাসপোর্ট নাম্বার। ওকে, তো ওয়ার্ক পারমিট নাম্বারটা আপনার মাস্ট বি লাগবে, কারণ আপনার যে ভিসার ফিল কপিটা রয়েছে সেখানে গেলে দেখবেন যে একটা ওয়ার্ক পারমিট নাম্বার রয়েছে, ওই নাম্বারটা আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো আমি এইখান থেকে ওয়ার্ক পারমিট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ওয়ার্ক পারমিট নাম্বার প্লাস আপনার যেই পাসপোর্ট নাম্বার দুটো সুন্দরভাবে চেক করে নেবেন, একটু ভুল হলে কিন্তু আসবে না। ওকে, তারপর নিচে দেখেন একটা অপশন রয়েছে, আমরা এইখানে একবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত কিছু চলে আসছে। ওকে, তো আপনারা যখন এরকমভাবে সব কিছু পেয়ে যাবেন তখন মনে করবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে। দেখতে পাবেন যে আপনার ভিসা কতদিনের লাগানো হয়েছে এবং আপনার কোম্পানির নাম কি, এ টু জেড বিষয় আপনি এখান থেকে সুন্দরভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। জেনে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক হবে মাস্ট বি। খোদা হাফিজ।